আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। তো welcome to our new channel. তো ক্রাশ ভিডিওতে সবাইকে স্বাগতম। একটু ইংলিশ মারাইলাম। তো আজকে ক্রাশ গেমটা খেলা হবে। তো রেকর্ডিং অন করতে ভুলে গেছিলাম, তো পরে রেকর্ডিংটা অন করছি, তেরোশো টাকা লইয়ে নামছিলাম। তো দেখে এখান থেকে কিছু বানাইতে পারি কিনা। ইদানিং crash game খুব ফুটায়, খুব ফুটায়। তো একটু ফকিন্নি মার্কা গেম পেলে হবে। ব্যালেন্স অবশ্যই যাক তেরো চোদ্দোশো টাকা আছে, সেটা নিয়ে একটু ফকিন্নি টাইপের গেম প্লে করা হবে আজকে। দেখে এখান থেকে কিছু বানায় হারে কিনা। তো চলেন, একটু চিন্তা ভাবনা করে খেলতে হবে, একটু চিন্তা ভাবনা করে না খেললে হবে না। তো চোদ্দোশো নব্বই টাকা হয়ে গেছে। আর আমার প্রথমে আসলে রেকর্ডিংটা অন করতে ভুলে গেছিলাম, পরে দেখি রেকর্ডিংটা অনই করি নাই। যাক, দেখা যাক এখান থেকে কি করা যায়। বেশি না, দুই তিনশো টাকা প্রফিট হইলেই বের হয়ে যাব। আমার আবার লোভ কম, মানুষের যেরকমের দেখি, অনেকের ভিডিও দেখি যে পাঁচশো টাকা থেকে দুই হাজার বানায়, তিন হাজার বানায়। আমি আসলে আর আমার দ্বারা আর হয়ই না, এটা কেমনে করে। আর ক্র্যাশ গেমটা আসলে অনেক দিন যাবৎ খেলতে পারি নাই, কারণ হইল দেশের অবস্থা তেমন একটা ভাবমূর্তি ভালো না। আর বিশেষ করে পাঁচটা ছয়টা দিন নেট বন্ধ ছিল, তখনই আসলে লাইফটা ভালো ছিল। এখন নেট আসার পরে আবার প্যারার মধ্যে ঢুকে গেলাম, মাথার মধ্যে প্রেশার দেওয়া শুরু করে দিলাম। না খেলতে পারলে আর ভালো লাগে না। তো কথা কম, আজকে কাজ বেশি করতে হবে। অল্প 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 কইরা উঠাইতে হবে, অল্প অল্প কইরা। দুই পয়েন্ট কত দেওয়া যায়, দুই দেই দেখি। এর আগে যেহেতু দুই পয়েন্ট কত জানি ফাটলো দেখলাম, খেয়াল করিনি। এবার উড়িস, হ্যাঁ ও জানি ফাটবে। যাক, আপনাদের এই কয়দিন এই কারফিউর টাইমে কেমন দিনকাল গেল সবাই জানায়েন কমেন্টের মাধ্যমে। আমার তো আসলে ভালোই গেছে ধরতে গেলে, মোবাইল ছাড়া চলছে। যেখানে সারাদিনে মোবাইল চার্জ দেওয়া লাগে চারবার তিনবার, সেইখানে তিন দিনে ফোন চার্জ দিছি একবার। আর কোনো প্যারা নাই, চিল। দেখ এবার উঠছে, বাট দু পয়েন্ট দুই দইরে রাখছি, একটু বেশি দইরে রাখলেই কাজ হইতো। যাক, লোভ করা যাবে না, হালকা কিছু প্রফিট হইলে এখান থেকে বের হয়ে যাব। যাক, হয়ে গেছে প্রফিট।
আর কিছু চল্লিশ টাকা হইলেই মেবি দুইশো টাকার মতন হয়ে যাবে। তো দেখি কয় টাকা পর্যন্ত এখান থেকে বানান যায়। তো আপনারা দেখতেই থাকেন, সাথে থাকেন। অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিয়েন, আর যারা যারা নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন। হ্যাঁ, এগুলো বলতে লজ্জা লাগে, তারপরেও বইলা দেই। এবার তিনি ধরে রাখছি, আশা করি পাবো। পাইয়া গেছি। ভাই রে ধরতে পারি নাই রে, তখন এই না ধরছি চলে গেছে। না, আমি ভাবছি যে ধরছি, বাট না, তিনি ধরে দেখি ওসটা বাড়ানো যাবে না, যেহেতু ভাবছিলাম যে চার পাঁচে যাবে, যাওয়ার কথা, যেহেতু এর আগের বার পাঁচে যাইয়া ফাটছে, এবার তো তিন আসলে যাওয়ার কথা। যাক, ও বাড়াই নাই, খুব ভালোই করছে, একটা বুদ্ধি দিয়ে কাজ করছি। এবার একটু কমাই ধরবো না, ধরবো না, না ধরা যাবে না, এবার পাশেই ধরার চাইছিলাম, বাট ধরা যাবে না, কারণ এবার যেহেতু পরস্পর দুইটা দিন গেছে, এই দিনটা না যাওয়ার চান্স অনেক বেশি। বাট এটাও ও ঠিক আছে, যদি তিনে ধরতাম তাও বাসটা খাইতাম, বাস খাওয়াই যাবে না। আর আশেপাশে আপনারা অনেক শব্দ আসলে শুনতে পারতেছেন, কিছু করার নাই, আপনারা দেখতে থাকেন ভিডিওটা শেষ পর্যন্ত কি হয়। হুম, আমি জানি, এই জন্য ফুল মাথার বুদ্ধিটা দিয়ে আসলে ধরলাম। কথা হলো কি দুই টাকা কামাইবে, দেখি আস্তে আস্তে কইরা বাড়াইতে হবে। এবার একটা ফকির পড়ছে, ধরলাম ওয়ান পয়েন্ট সিক্সে পঁচিশ টাকা। ভাবলাম যে এবারও বেশি একটা যাবে না, আসলে বুদ্ধি দিয়ে আসলে ধরাই হয়েছে, কারণ এখান থেকে লস খাওয়া যাবে না, আসলে এখান থেকে প্রফিট করতে আইছি, প্রফিট ছাড়া বের হওয়া যাবে না। উপরের টাকাটা ধইরা দেই, বাট হুম যা আনছিলাম দুইটা দুইটা করে তাও লয়ে গেলি ফকিন্নির পুত্রা। আচ্ছা, তো আপনাদের এই কারফিউর মাধ্যমে কার কেমন কাটলো দিন আসলে কমেন্টের মাধ্যমে জানায়েন, কে কে নিয়ে ব্যস্ত ছিলেন। আসলে তো আমার তো কোনো কামই ছিল না, সারাদিন খাইছি আর ঘুমাইছি। আগে রাত দেখা যায় দেড় দুইটা পর্যন্ত ফোন টিপতাম ওই টাইম কারফিউর আগে, আর ওই টাইমে দশটা এগারোটার মধ্যে ঘুমাই গেছি, সকাল সকাল উঠে গেছি। মানে দিনই একটু অন্য রকমের মনে হয় হয়ে গেছিলো মনে হয়েছিল, কারণ কোন দেশে জানি মানে কোন দিন আইসা জানি বাস করতেছিলাম।
যা হোক না গেল না, বাট এটা তো যাওয়ার কথা, কেন যে গেল না সেটাই বুঝলাম না। এবার একটু কমই ধইরা দেই, কারণ ফুটাইতাছে তো, তো আর নিবে না। পনেরোশো টাকার থেকে আবার চোদ্দোশো বিশ টাকায় নামে আইছি। এরা আসলে দিতে দেরি করে বাট নিতে দেরি করে না, এগুলো সমস্যা ওই একটাই। Crash game, crash game খেলতে গেলে ওই দেড় ঘন্টা দুই ঘন্টা বসেও যদি খেলো, আর যদি এই লেভেলের যদি ফকিন্নি লেভেলের যদি গেম প্লে খেলা হয়, তা এখান থেকে প্রফিট করা তো যাবেই না। হ্যাঁ, যেটা আমি বুঝতাছি না, এটা কোনো কথা হইল। যা এবারও দইরা রাখি দশে, তখন যায় নাই, এবার তো যাবি, আর তাও যায় কি না যায় জানি না। মেলাগুলা টাকা লয়ে গেছে, মেলা কয়টা দান ফুটাইছে। ইহরি মনে হয় এবার যাবে। অত্যন্ত নয় যেয়ে ফুটিস না, এর আগে ফুটলি ফুট। ও পাইছি, যাক পনেরোশো আশি টাকা হয়ে গেল আবার। এটা একটু অ্যামাউন্ট একটু বেশি লাগানো থাকলে কি যে হইতো, লস কইরা ফেলাইলাম। আর একটু বেশি থাকতো অ্যামাউন্টটা, কাজ হয়ে যাইতো, তাইলে এখন গেম খেলাটা শেষ করে দেওয়া যেত। তো যাই হোক, এবার দেখি তিনে উঠাইতে পারি, পারলাম না রে। ভাবলাম যে একটা ষোলোশো টাকার একটা বাড়ি হয়ে যাইব, তার হইলই না, ওইতে আর দিল। ওরা আসলে ছাড়তে চায় না। আর এই crash গেমটা আসলে কি, এই মানে মেল না ফিমেল, আপনারা কমেন্ট কইরা জানায়েন। নেক্সট ভিডিওতে আমিও বলবো আমার যেটা মনে হয় যে ও কোন ক্যাটাগরি। আপনাদের কার কি মনে হয় যে ফিমেল না মেল, তো অবশ্যই জানাইতে ভুলবেন না। আর সাবস্ক্রাইব করে দিয়েন, সাবস্ক্রাইব আর একটা লাইক করে দিয়েন। এবার ধরলাম না, এবার যাবে, কারণ ওরা আমার মনে হয় ওরা আইডি নোট কইরা রাখে। হ্যাঁ, যে এই আইডি ধরে সে বিশ টাকা ধরুক আর পাঁচ টাকা ধরুক, পাঁচ টাকা তো আর ধরা যায় না, কথার কথা, যে যা ধরবে না কেন ওরে ধ্বংস কইরেই দিতে হবে, ওরে আর মাঠে রাখা যাবে না, মাঠের বাইরে বাইর করতে হবে। তাকে এবার ধরবো, এবার কি করবে দেখি, তিনিই ধরে রাখলাম। বেশি লোভ নাই, অল্প লোভ করতে হবে। বেশি লোভ করলেই ওরা বাস। ও আমি জানি যে তোমরা যে এরকমের ভালোবাসা যা দেবা, হ্যাঁ আমার জানতে দেরি হয়নি, মানে বুঝতে দেরি হয়নি। তারপরে বাসটা খাবো যাই না শুনেই এর আগের দাইনটা মারলাম যে হ্যাঁ এবারও ওই এক দানে দুইশো টাকা উঠাইছিলাম, এবার তোরা নিবি, আবার ওই পর্যন্ত আবার লয়ে যাবি। এগো সমস্যাকে এরা তাড়াতাড়ি মানে ওদের থেকে ছাড়তে চায় না। কথাকে আইসো হেনেই বইয়ে থাও আমাকে লগে। হুম, এবার ধরে নেই এবার যাবে। একটা গাইল দিবার মনে চাইতাছে, বাট দেবো না গাইল, কারণ গালাগালি করতে মন চায় না, বাট মনে মনে একটা দিয়েই দিছি। যা এবার অত্যন্ত যাস। হুম যাক, তিন চারটা দেন খাওয়ার পরে আবার সেই জায়গাটাই ফিরাই দিছে। তারপরে তো পাইছি, বেশি না, ষোলোশো টাকা হইলেই বেরোই যাব, বেশি আর আশা নাই। আর মাত্র ষাটটা টাকা, চল্লিশটা টাকা সরি, এবার ষাট টাকা পাবো যদি পাই। ষোলোশো টাকা রাইখেই খেলবো। পাইছি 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 পাইছি, ষোলোশো বিশ টাকা হয়েছে। দেখি ওই বিশ টাকা দিয়ে আর কিছুক্ষণ খেলা যায় কিনা, এনতে যদি আর কয়টা টাকা বানান যায়। চিন্তা করছিলাম ষোলোশো টাকা হইলে বেরোয় যাব, বাট ওই এবার নাই দৌড়ি। ওয়ান পয়েন্ট ফাইভ ই ধরতে চাইছিলাম, বাট পারি নাই ধরতে। ও এবারও যাই তোরে তিনে দইরা রাখলি কাজ হইতো। পাকনামি কইরা হলো কমাইতে গেছিলাম ওটস, কমাইতে যাইও ধরতে পারি নাই। আসলে কয়েকটা দাইন দিছিল না, তার জন্য হয়তো বা এবার তারা নিচে ভালোই হয়েছে। এবার কত তার ধরা যায় দেখি। এই যে চারে দইরা রাখি, চাইরে ধরলে না এবারও ধরতে পারি না। যাক ভালোই হয়েছে না দইরা পাইরা। এবার কততে ধরা যায়, ধরবো কি ধরবো না, আর একটা দাইন দেখি, কারণ কি ওই দাইনটা যেহেতু কমে ফাটাইছে এবার নাই ধরি, কারণ এবার যাবে। আমি তিনে ধরতে চাইছিলাম, বাট ভাবলাম যে আর একটা দিন দেখি না, ঠিকই আছে, পাইতাম না তিনে ধরলে, ধরি নাই, ভালোই হয়েছে। বাহ, পাইয়া গেলাম টু পয়েন্ট পাঁচ একবারে, মানে একটু বেশিতেই গেছিল, ষোলোশো পঞ্চাশ টাকা হয়েছে। যাক ভালোই হয়েছে। আর কতক্ষণ গেমটা খেলান যাবে, তার বেশিক্ষণ এবার ধরলে মনে হয় ওরা ফাড়াবে, তারপরেও ধইরেই দেয়। যা আমার মনে কইছে যে এবার ধরলে ফাড়াবে, কারণ তখন বড় দেখ গেছে, বড় দান দিছে। হুম, আমি জানি ওইখানে টিপ লেগে গেছে আমার। ভাবছিলাম যে প্লেনটা আড্ডা ধইরে একটু উপরে নিয়ে যাবো, তা ওইখানেই আমার টিপের কারণেই ফাইটা গেল। হুম, বাহ, বহুত চমৎকার চমৎকার। দুইটা দিবি চারটা ভাড়াবি, মানুষের টাহা বানাইতে দিবি আর হোগা মারা দিয়ে লয়ে যাবি, তো টাহা তোরাই লয়ে যা। হুদাহুদি যে এতক্ষণ যে খাড়াইলি, সেই খাড়ানোর মজুরিটা দেবে কেটা? শালার না, ভাবলাম ষোলোশো টাকাটা এখন তো মনে হয় হোগা মারাটা দেবে, আমার যেটা মনে হইতাছে। একটু লোভ যখন করতে যাই ওয়ান পয়েন্ট সিক্স পাইছি, ঠিকই আছে, পুরো বুদ্ধি দিয়ে ধরছিলাম, বাট প্রত্যেক আবার হইছে ষোলোশো দুই টাকা হইছে। কি করা যায়, খেলি আর একটু নাকি। এই বিশ, ওরে বাবা তিন, হ্যাঁ এই তো বড় কলজা হইলে তো কাজই হইতো। এত বড় অ্যামাউন্ট নিয়ে খেলতেছি, তারপরে সেই ফকিন্নি মার্কা বেট ধরতেছি। হুম, ফকিন্নি গেলা খেলতেছি বিশ টাকা, পঁচিশ টাকা, তিরিশ টাকা। একটু ফকিন্নি মারা গেম পেলেই দেখেন, কারণ কি আসলে ফকিন্নি। এই হেডার মধ্যে গেলে টিপটা তিনে বাইশ টাকা ধরছে। এবার যাইস সোনাকুলু ময়না টুনটুনি গেছে, গুগু ফাইডা ষোলোশো ছাব্বিশ টাকা হয়েছে। ষোলোশো পঞ্চাশটা টাকা দেখি বানান যায় নাকি কোনো কায়দায় এইটা দিয়া। আবারও দইরাই রাখি, কি হয় না, ধরা তো ওই টাইমে যাবে না।
একটা পাশে একটা ধরার চিন্তা ভাবনা আসিল, বাট সাহসে কুলাইতেছে না। আর ওইতেই দৌড়ি, পাশের অর্ধেকই দৌড়ি, বেশি রিস্ক নেওয়া যাবে না, কারণ কি ষোলোশো টাকাই রাইখেই খেলা শুরু করলাম। ছাব্বিশ টাকা গেছে, পাইয়ে গেছি মেবি মনে হয়, বাট ধরতে পারি নাই। ও ধরতে পারছি, আমি ভাবছিলাম যে ধরতে পারি নাই, মানে নেটটাও স্লো, আসলে বুঝতে পারতেছি না যে কী অবস্থা, কেমনে কি যাইতাছে। এই জন্যই আসলে এখানে অটোতে লাগাই খেলতাছি। নেটের ইদানিং যে অবস্থা, আর অনেকের তো দেখা যায় দেখা যায় সিমের নেট ছাড়ছে, বাট এক একজন অনেকের চার জিবি পাঁচ জিবি করে ফ্রি দিছে, ওইটা ওরা দিছেই হুদাহুদি। আচ্ছা বাই, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন।